ঝগড়া লাগছে মিয়া ওমরা।
দর্শক, ভক্ত চলে গেছে বালু খাওয়ার কথা শুনা, ভক্ত চলে গেছে বালু খাওয়ার কথা শুনা।
কি হয়েছে?
একটু খুলে কত। এটা কি আপনি খাবেন? আপনাকে পাঁচ লাখ টাকা দেওয়া হবে।
না, তা তো সম্ভব না।
এই দেখেন কিভাবে খাচ্ছে বালু। আল্লাহ। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা এসেছি একটি মাজারে, যেখানে দেখলাম বালু বাবা নামে সবাই তাকে বলছে, তিনি নাকি বালুকে বেহেশতের খাবার হিসেবে দেখতেছে। আমরা অনেক ফুড রিভিউ দিয়েছি, আমরা অনেক ফুড দেখেছি, চিকেন দেখেছি, শর্মা দেখেছি, কাচ্চি দেখেছি, পোলাও দেখেছি, কেউ কি বেহেশতের খানা দেখেছেন? আজকে আপনাদেরকে আমরা দেখাবো বেহেশতের খানা। একটু দেখি বেহেশতের খানাটা একটু দেখান আমাদেরকে, একটু দেখান সবার, একটু খুলে দেখান। সুবহানাল্লাহ। দর্শক, এই সেই বেহেশতের খানা, এই সেই বেহেশতের খানা, যেই খানা আমরা দেখি বালু, বিল্ডিং বানায় রড সিমেন্ট বালু, সেই বালু। ভাই এখানে কি দেখতেছেন আপনি? এটা
ভালো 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 ভাই,
বেহেশতের খানা না?
উনি তো বললো বেহেশতের খানা।
আপনি কি দেখেন ভাই?
সে তো বলছে বেহেশতের খানা, কিন্তু আমরা প্রকাশ্যে দেখতেছি বালু।
আমরা দেখতেছি বালু। এটা কি আপনি খাবেন? আপনাকে পাঁচ লাখ টাকা দেওয়া হবে।
না, তা তো সম্ভব না।
এই দেখেন কিভাবে খাচ্ছে বালু। আল্লাহ। দর্শক, আপনারা অনেকেই পাগল বলে তাদেরকে অবজ্ঞা করেন, আপনি কি পারবেন এটা খাইতে? আপনার কাছে আমার প্রশ্ন রইল, আপনি কি এই জিনিসটা খাইতে পারবেন? আমাকে যদি কোটি টাকাও দেয় আমি এটা খাইতে পারবো না। দেখি ওনার এক ভক্ত এসেছে, আমরা একটু তার সাথে কথা বলবো। একটু সামনে আসেন আপনি। ওনার নাম কি? দর্শক, আমরা এখন একটি মাজারে এসেছি, সেইখানে অলৌকিক অনেক কিছুই আমরা দেখি। এখানে আমি একটা ভক্তকে দেখলাম, উনি, আপনি কি ওনার ভক্ত? আপনি কি ওনার ভক্ত নাকি?
হ্যাঁ, আমি সবার সবার ভক্ত, আল্লাহর বান্দাকে সবার ভক্ত।
একটু পিছিয়ে যান। তো আপনার, উনি তো একজন মোটামুটি কামের লোক না হইলে, মানে আমার যত উনি অন্য জগতে চলে গেছে, আমাদের মতো স্বাভাবিক জগতে নাই, আমি যেটা বুঝলাম আমার এই ক্ষুদ্র জ্ঞানে। বালু কি সাধারণ মানুষ খাইতে পারবে?
কখনো পারবো না, না পারবো না।
পারবে? উনি যদি আপনাকে হুকুম দেয় যে তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তুমি বালু খাও, আপনি খাবেন?
জি
উনি যদি আপনাকে বলে যে তুমি বালু খাও একটু, আপনি কি খাবেন?
হ্যাঁ খাবো।
আপনার ভক্ত কি দিবেন বালু? উনি বলুক। হ্যাঁ, পিছে যান, পিছে যান আর একটু সবাই। আপনি কি ওনাকে বালু দিবেন? হ্যাঁ, একটু পিছে যান, পিছে যান, কেউ ডিস্টার্ব করবেন না। আপনি কি ওনাকে বালু দিবেন? হ্যাঁ, আর একটু পিছে নেন, চোখে লাগায়েন না। ওকে ওকে। দর্শক, আজকে আমরা যে জিনিসটা দেখলাম, এই লোক বালু খায়। দেখেন কিভাবে বালু খাচ্ছে। ভাই, আমি কি রং কিছু বলছি? হ্যাঁ,
এর চোখে বেচতে খানা ভাই, আমগো চোখে হইলো বালু, আঙ্গো
হ্যাঁ হ্যাঁ,
আমাদের চোখে বালু,
চোখে বালু।
আমি তো সেটাই বললাম, আমি জীবনে এটাকে লাখ টাকা দিলেও খাইতে পারবো না।
না না, যদি উনি দেয় আপনারে, আপনি খাইতে পারবেন, কারণ না হ খানাই দেখবেন, আপনি মুখে খানাই দেখবেন।
আর উনি এটাকে হয়তো আমি যদি খানা দেখি, হ্যাঁ।
যদি উনি দেয় আর কি।
কথা বলছেন ভাই, এটা হলো যার যার আবেগ, এটা আবেগে দেখবো, হ্যাঁ দিব।
দর্শক দেখেন, ভক্তকে ভালোবেসে তার একজন আহ সন্তানকে, ভক্তকে বালু দিচ্ছে, সে বালু খাবে। ভাই আপনি কি এখানে বালু দেখতেছেন না খানা দেখতেছেন?
বালু বালু
এখনো বালু দেখেন। আর উনি দেখতেছে এটা কি বেহেশতের খানা? আচ্ছা, আপনার নাম কি বালু বাবা?
বালু
তাহলে একটু খান, আপনার তো হুকুম দিছে।
বালু। উনি তো ওনার মুখ দিয়ে তো বলে নাই।
ও, আপনি কি ওনাকে দিবেন?
আমার কথা বোঝেন।
এই বসেন বসেন বসেন, একটু খান।
এখন খামু না।
এই ডাকতেছে আপনারা।
পরিবার ঝগড়া লাগছে মিয়া ওমরা।
দর্শক, ভক্ত চলে গেছে বালু খাওয়ার কথা শুনা, ভক্ত চলে গেছে বালু খাওয়ার কথা শুনা। আর কারে? আপনি আসেন, সামনে আসেন, আসেন ভাই, ফালাই দিয়েন না, মানলে জরি, না মানলে ভাত রান্দার করি।
ওর মাথা নষ্ট।